আসসালামু আলাইকুম দর্শক, বলছিলাম আলম হাসানের কথা। আলম হাসানের চরিত্র ফুলের মতো পবিত্র নাকি? হ্যাঁ, এটা নাকি বলবো আলম হাসানের চরিত্র যত নষ্টের মতো পবিত্র। এই আলম হাসান এমন কোনো নষ্টামি নাই, এমন কোনো খারাপ কাজ নাই যে সে না করেছে। তার সবচাইতে ব্যাড হ্যাবিটটা হচ্ছে কি, যে সে তাবিজ তোমার করে এবং সে এবং তার মা মিলে তাবিজ তোমার করে, তাবিজ তোমার করে বিভিন্ন মেয়েদেরকে বিয়ে করে, বিয়ে করে এনে তারপর টাকা পয়সা মোটামুটি ব্যবসা ট্যাবসা বউ ব্যবসা করে টাকা পয়সা কামাইয়া তারপর হচ্ছে কি যে সে বউকে ডিভোর্স দিয়ে দেয়, অপবাদ দিয়া, তাহলে তারপর চলে গেলে আবার নতুন করে বিয়ে করে। তো এর আগে যে বউদেরকে বিয়ে করছে তারা মোটামুটি ভালো মানের ছিল, হ্যাঁ তারা ভালো মানের ছিল, তাদের সম্পর্কে আমরা কোনো খারাপ ধরনের নেগেটিভ মন্তব্য বা কোনো কিছু আমরা কিন্তু শুনতে পাই নাই। কিন্তু বর্তমান যাকে বিয়ে করছে এই মুক্তা, মুক্তা চৌধুরী, এই মুক্তা চৌধুরীর যে অতীত জীবনের ক্রিয়াকলাপ বা ইতিহাস, এগুলো সম্পর্কে কিন্তু আমরা নানানভাবে শুনতে পাইছি এবং দেখতেও পাইছি। যদি শুধু শুনতাম তাহলে কিন্তু বিশ্বাস করতাম না, এবং আমরা যেহেতু দেখেছি সেহেতু আমরা এটা কিছু না কিছু হলেও কিন্তু আমরা বিশ্বাস করেছি। এই মুক্তা কিন্তু আলম হাসানকে আমি মনে করি নাকানি চুবানি খাইয়ে ছাড়বে, ঠিক আছে? আলম হাসানকে সহজে মুক্তি দিবেন এবং আলম হাসানও মুক্তার কাছ থেকে সহজে নিস্তার পাবে বলে আমার কাছে মনে হচ্ছে না। দর্শক, এই বিষয়ে আমরা ছোট একটি ভিডিও ক্লিপ আপনাদেরকে শুরুতে দেখিয়েছি, এখন বাকি অংশটুকু দেখাবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গে থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই, তারপর ভিডিও শেষে আরো আলাপ আলোচনা করব।